ফারহান বাবা, ওঠো। আল্লাহ ডাকছেন।
আব্বু, এত ভোরে?
আল্লাহ আগে ডাকেন বাবা। যে আল্লাহের কাছে যায় সে কখনো একা থাকে না।
আম্মু, আজ ভাত হবে? আল্লাহ যা দেন বাবা।
আমি চেষ্টা করে আসছি, আমি চেষ্টা করতে আসছি।
আব্বু, নামাজ ভুলবা না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
হে আল্লাহ, ভরসা তোমার উপর।
আম্মু, পেট ব্যথা করছে।
ধৈর্য ধরো বাবা, আল্লাহ আছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ, তুমি আমাদের দেখো।
আল্লাহর নামে নিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের ভালোবাসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নামাজ কখনো বাদ দিও না। কি বাদ দিকো।
আব্বু, আমরা ঠিক থাকবো তো?
হ্যাঁ, আমরা ঠিক থাকবো।
আল্লাহ থাকলে ভয় নেই।
আমাদের বিশ্বাস অটুট রাখো।
আজ কাজ পেয়েছি। হো হো হো।
আলহামদুলিল্লাহ।
আমি সব সময় নামাজ পড়ব।
অভাব থাকতে পারে, কিন্তু ভরসা থাকলে আল্লাহই যথেষ্ট।
পাঁচ ওয়াক্ত নামাজ আর আল্লাহর উপর ভরসা, এইটাই জীবনের শক্তি।